যে মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখবে তার স্বপ্ন সারা জীবন স্বপ্নই রয়ে যাবে, আর যে মানুষ জেগে জেগে স্বপ্ন দেখবে আর ভাববে তার স্বপ্নগুলো কিন্তু বাস্তবে খুব সহজেই রূপান্তরিত করতে পারবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাঁশবাড়ি পিঠাঘর ও গ্রামীণ রেস্টুরেন্ট থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ রাত দিন পরিশ্রম করে আমার বাঁশবাড়ি পিঠাঘরের কিছুটা কাজ সম্পূর্ণ হয়েছে। আমার এই বাঁশবাড়ি পিঠাঘরটা হচ্ছে নরসিংদী জেলা, থানা শিবপুর, সোনাকুড়া সিএমবি বাজার, মুহুরপাড়া স্কুলের পাশে জুলহাস ডাক্তারের বাড়ি। কারো চিনতে অসুবিধে হলে ব্যানারে থাকা নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমি আমার বাঁশবাড়ি এই পিঠাঘরটাকে মনের মতো করে সাজাচ্ছি। মাটি সিমেন্টের টিন, কাঁচা বাঁশের সবুজ বেড়া, মাটির ফ্লোর, একটা অন্যরকম শান্তি। খোলামেলা পরিবেশে এরকম একটা রেস্টুরেন্টে বসে কার না খেতে ইচ্ছে করে। এখন বাড়ির আঙিনায় ফুলের সুঘ্রাণ ছড়ানোর জন্য এক গাড়ি শীতকালীন গাঁদা ফুল নিয়ে আসলাম। শুধু গাঁদা ফুল নয়, আরও অনেক ধরনের ফুল গাছ নিয়ে আসব। আস্তে আস্তে মাত্র শুরু করছি। আর সামনে যে খালি ফাঁকা জায়গাটা দেখছো, এটার মধ্যেও কিন্তু অনেক কিছু তৈরি করব। যেমন বাচ্চাদের খেলাধুলা করার জন্য দোলনা, আরও দুই একটা জিনিস রাখবো। আর এই সাইডটাতে তৈরি করা হচ্ছে সনের ঘর। আমার এই বাঁশবাড়ি রেস্টুরেন্টে শুধুই থাকবে গ্রামীণ ছোঁয়া, যেমন গ্রামীণ খাবার দাবার তেমনই সবকিছু গ্রামীণ পরিবেশ। আমার বাঁশবাড়ি রেস্টুরেন্ট উদ্বোধনের প্রথম দিনের প্রথম কাস্টমার হচ্ছে এই ভাই বোনেরা। তারা আমাদের হাতের রান্না করা এই গ্রামীণ খাবারগুলো খেয়ে খুবই সন্তুষ্ট।
এত শর্ট টাইমের মধ্যে এত আইটেম আমরা মানে প্রত্যাশাই করি নাই, এবং আমরা কি আগে থেকে না বলে আসছি, না বলে আসার পরও অপ্রত্যাশিতভাবে আমরা এত খাবারের আয়োজন অবাক করার মতো, এবং আমরা খুবই সন্তুষ্ট।
সারাদিন তো রান্নাই করলাম, খাওয়ার আর সময় পাইনি। আপু মনে হয় আমাকে দেখেই বুঝতে পেরেছিল, তাই জোর করেই দুই লোকমা খাইয়ে দিল। প্রথম দিনের শেষ বিকেল, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন শুধু পিঠাপুলি চলবে। আর পিঠার প্রথম কাস্টমার ছিল এই আপুরা। এটা হচ্ছে ভাপা পিঠা, আমাদের তৈরি খেজুরের গুড়, সাথে নারিকেল, মুরব্বা, কিশমিশ, কাজু বাদাম। আরও রয়েছে হোমমেড বিভিন্ন ধরনের cake, jar cake, cup cake, pound cake, জন্মদিনের যত ধরনের কেক আছে সবকিছুই আমাদের এখান থেকে নিতে পারবে। তবে জন্মদিনের কেকগুলো আগে থেকে অর্ডার করতে হবে। আর কেউ যদি আমাদের রেস্টুরেন্টে জন্মদিন কিংবা ছোটখাটো পার্টি অনুষ্ঠান করতে চাও, তাহলে আমাদের রেস্টুরেন্টটা আগে থেকেই বুকিং করতে হবে।
পিঠাটা শুরু করলাম, পিঠাও খুব ভালো হয়েছে। রাজহাঁসের মাংস খেলাম, খুব ভালো হয়েছে। গরু মাংস খেলাম, এটাও ভালো হয়েছে। চিংড়ি বুনা, খুব ভালো হয়েছে।
আর এদিকে কনকনে শীতের রাতে সনের ডেরায় বসে গরম গরম পিঠা খাচ্ছে আমার এলাকার কিছু ছোট ভাইয়েরা। তোমরাও কিন্তু যারা পিঠা খেতে পছন্দ করো তারা আসতে পারো আমার এই বাঁশবাড়ি পিঠাঘরে। আমার এই পিঠাঘরে তোমরা বিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত পিঠা পাবে। এটা হচ্ছে একশো টাকার ভাপা পিঠা। আরও পাবে চিতই, পুলি, পাটিসাপটা, দুধ চিতই, হাঁসের মাংস, চাপটি, একদম অরিজিনাল খাঁটি দুধের দই, আরও অনেক কিছু পাবে। তোমরা আসলেই বুঝতে পারবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।